Assalamu alaikum guys, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোহায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম দুধ পুলি পিঠা। দেখেন আমি দুধ পুলি পিঠাটা কিভাবে বানাইছি, তো আজকে এটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও বানাই খাইবেন। আমি কিভাবে বানাই দেখেন। এই যে প্রথমে আমি চুলাতে নারকেল আর চিনি লবণ এগুলা দিয়ে রেখে এগুলা দিয়ে নাড়তেছি। দেখেন এই যেগুলো নিয়ে এখন নাড়তেছি, এগুলা যখন বাদামি কালার হবে তখন আমি উঠে ফেলাই আর কি। যে আমার এগুলা হয়ে গেছে অলরেডি। নারকেল, লবণ আর চিনি। আর এদিক দিয়ে একটা পাতিলে পানি বসাইছি, ওটার ভিতরে লবণ দিয়ে এখন মানে চাউলের পুরটা খাওয়াইছি আর কি। এই যে এখন এগুলা ভালো করে আমি মতি নিতেছি। এখন আমার হয়ে গেছে। এখন একটা একটা করে আমি এগুলা গোলা করে এখানে আগে একটু তেল দিয়ে দিয়েছি, কালকে মেলায় গেছি, পরে এই এটা কিনছি আর কি পিঠা বানানো। এখন এগুলা এখন এখানে প্রথমে একটা একটা করে গোলা করে নিতেছি। সবগুলা প্রথমে আগে আমি গোলা করে নিয়ে তারপরে আবার রুটি বানাব, তাইলে সুবিধা হয় আর কি। দেখছেন গোলা করে নিছি, যে আমার গোলা হয়ে গেছে। এখন আমি রুটি বানাইতেছি, ছোট ছোট করে আমি রুটি বানাই নিব। যে আমি এখন রুটি বানাই নিতেছি।
নুসরাত, এদিকে।
যে আমার রুটিগুলা সব বানানো হয়ে গেছে। এখন এগুলো ওই পিঠার হাজার ভিতরে রুটিটা ঢুকাই, এরপরে এই যে নারিকেলের রুটটা দিই একটু চাপা দিতেছি, হালকাভাবে চাপা দিবেন। এই যে আমি চাপা দিই পাশেরগুলো তুলে নিতেছি।
দেখেন আমার পিঠা কি সুন্দর পিঠা হয়ে গেছে, দেখছেন?
বাসি।
না না আজকের ভাত। এভাবে একটা একটা করে আমি বানাই নিতেছি। এই যে দেখেন কিভাবে আমি বানাই, এগুলো অনেক সুবিধা। রুটিটা হাঁসের ভিতরে দিই, এরপরে হুরগুলা ভিতরে ঢুকাই, তারপরে একটু হালকা চাপ দিই, ডইলে দেখেন কি সুন্দর পিঠাগুলা হয়ে যায়। আমার আমি এভাবে সবগুলা পিঠা বানাই নিছি। আমার সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর পিঠাগুলা, দেখতে অনেক সুন্দর লাগে, দেখছেন? তো এখন আমি এগুলোকে রান্না করব। রান্না করার জন্য দেখেন আমি কি নিছি, প্রথমে এক লিটার দুধ, গরুর দুধ, আর এখানে নারকেল, আর এখানে হচ্ছে গুড়, এখানে তিনটা তেজপাতা, তিনটা দারচিনি আর তিনটা এলাচ রান্না করার জন্য এলাচ। আর এখানে নিয়েছি এক কাপ চিনি। এখানে একটা পাতিল বসাই দিছি, পাতিলে এখন আমি দুধটা ডালি দিতেছি। হুম সবগুলা দুধ আমি ঢেলে নিতেছি। এবার এখানে কিছু পানি অ্যাড করতেছি, কারণ শুধু দুধেতে হয় না, এ কারণে আমি কিছু পানি অ্যাড করছি। আর এখানে আধা চামচ লবণ, আমার চামচটা টেবিল চামচ তো, এ কারণে আধা চামচ লবণ দিছি। লবণটা আমি আমার পরিমাণ মতো দিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর এখানে আমি এলাচ দারচিনিগুলা দিয়ে দিছি। এখন সব কিছু এক এক করে দিয়ে দিব। এই যে গুড়গুলা দিতেছি, দিতেছি নারিকেল, দিতেছি চিনি, সবগুলো আমার দেওয়া শেষ। এখন এগুলো এগুলোকে ভালোভাবে মিক্স করব। দেখেন ভালোভাবে আমার মিক্স করা হয়ে গেছে। এখন এগুলা বলক আসি গেছে, অনেক সুন্দর কালার চলে আসছে, বলক আসি গেছে। এখন আমি এক এক করে সবগুলা পিঠা দিয়ে দিব। নিজে দেখেন সবগুলা পিঠা আমি দিয়ে দিতেছি এক এক করে। দেখেন কত সুন্দর হইতেছে। দেখেন এই যে আমার পিঠাগুলো সব দেওয়া হয়ে গেছে। দেখেন এখন আমি আস্তে আস্তে এগুলো আস্তে আস্তে একটু চাপ দিব আর কি, বেশি দেওয়া যাবে না আর কি। একটু নাড়িয়ে দিতেছি আস্তে আস্তে, একটু পাতা দিয়ে চাপ আস্তে আস্তে একটু চাপ দিতেছি যেন ওগুলো ভিজে। আমি ঢাকনা দিয়ে রাখবো। দেখেন কি সুন্দর হইতে আছে আমার অলরেডি পিঠাগুলা হয়ে গেছে। দেখেন কি সুন্দর পিঠাগুলা হয়ে গেছে আমার। দেখেন হালকা কিছু ভাঙছে, সবগুলা ভাঙে নাই। এই দেখেন পিঠেগুলা অনেক সুন্দর। এখানে আমরা প্লেটে নিচে খাওয়ার জন্য। দেখেন কত সুন্দর পিঠার কালার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, যেন সামনে আবার এরকম রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হইতে পারি। দোয়া করবেন। আর দেখি তো চলে যান, সাবস্ক্রাইব করেন না, লাইক।